আমার অনেক ফ্রেন্ডস আছে, যার মধ্যে সবচেয়ে প্রিয় বান্ধবী হলো অনুরিতা। নার্সারি থেকে আমরা একসঙ্গে পড়েছি। পরে আমাদের স্কুল আলাদা হয়ে যায়। ও চলে যায় গার্লস স্কুলে আর আমি যাই বয়েজে। কিন্তু আমাদের যোগাযোগ কখনো বিচ্ছিন্ন হয়নি। আমরা একই শিক্ষকের কাছে পড়তে আসি, লেখাপড়ার ফাঁকে গল্প করি, স্কুলে কি হলো, কার উপর রাগ হলো, কোন কোন বন্ধুর সঙ্গে দেখা হলো, এমনকি মা বাবার বকুনিও আমরা একে অপরের সঙ্গে শেয়ার করি। তা বলে আমাদের মতবিরোধ হয় না, এমন কিন্তু নয়। অনেক বিষয় আমাদের মত ভিন্ন, এই নিয়েও খুব ঝগড়া হয় আমাদের মধ্যে। তবে বন্ধুত্বের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার নয়। আমি রোজ বিকেলে অনুর সঙ্গে ওর বাগানে গিয়ে ফুল গাছের পরিচর্যায় সাহায্য করি। ও খুব ফুল গাছ ভালোবাসে। আমরা চাই বড় হয়ে আমরা যেখানেই থাকি না কেন, আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে।